চোখের সামনে দুর্গাকে দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়লো সয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বৈদেহী উৎসব আর মেহেন্দিকে বলতে থাকে, হ্যাঁ আমরা একটা নকল দুর্গা সাজিয়ে আনবো। নকল একটা মেয়েকে দুর্গা সাজিয়ে এনেই তারপরে ব্যাস বিয়ের দিন রাতে এখানে দাঁড় করাবো, তাহলে তো কেল্লা ফতে। তখন উৎসব বলতে থাকে, কি বলছো মম, দুর্গাকে আমরা কোথায় পাবো? নকল দুর্গা কোথায় পাবো আমরা? তখনই মেহেন্দি বলতে থাকে, উৎসব ভাত ছেটালে না কাকের অভাব হয় না, বুঝতে পেরেছো? টাকা দিলে এমন নকল দুর্গা হাজার হাজার পাওয়া যাবে। মম বেস্ট আইডিয়া দিচ্ছে, এটাতেই না আমাদের ভালো হবে, দেখো আমাদের ভালো হবে। তখন উৎসব বলতে থাকে, না না কি বলছো তোমরা, এটাতে আমরা ফেসে যাবো মম, ফেসে যাব। তখনই বৈদিক বলতে থাকে, না সলিড একটা প্ল্যান করতে পারলে না আমরা কিছুতেই ফেসে যাব না, বুঝতে পেরেছিস? কিছুতেই ফেসে যাব না, আর আমাদের দুর্গাকে ম্যানেজ করতে হবে। তখন এই কথাতে উৎসব বলতে থাকে, মম কিন্তু দুর্গা পাবে কোথায়? নকল দুর্গা কোথা থেকে তুমি ম্যানেজ করবে? তখন বৈদেহী বলতে থাকে, আছে তো, অনেক টাকা ডোনেশন দিয়ে লোভ দেখিয়ে আশ্রম থেকে দুর্গাকে আনতে হবে। তখন এই কথা শুনে উৎসব বলতে থাকে, আশ্রম থেকে মানে কোন আশ্রম থেকে? তখন বৈদেহী বলতে থাকে, ওই যে কালীচরণ বোস, ওকে না টাকার লোভ দেখিয়ে তারপরে ওখান থেকে একটা মেয়েকে দুর্গা সাজিয়ে আনতে হবে। ওইখানে দুর্গার সমান অনেক মেয়ে রয়েছে, দেখলাম তো অনেক মেয়ে আছে, অনেক মেয়ে। তখন উৎসব বলতে থাকে, কি বলছো মম, তুমি কি বলছো, মাথা খারাপ হয়ে গেছে? বাপ ড্যাডির বন্ধু কালীচরণ বোস। তখনই বৈদেহী বলতে থাকে, ছিল, এখন নেই, এখন নেই। ওকে টাকার লোভ দেখালে না ওখান থেকে একজন নকল দুর্গা আমরা আনতে পারবো। ঠিক তখনই মেহেন্দি বলতে থাকে, কিন্তু কি করে আনবো মম, আমাদের কাছে কোনো মেয়েকে দেবেই বা কেন? তখন বৈদেহী বলতে থাকে, তুমি আর উৎসব, তুমি আর উৎসব একটা মেয়েকে দত্তক নেবে, ব্যাস সেটাকেই দুর্গা সাজিয়ে দেবো। তখনই উৎসব বলতে থাকে, মম এটাতে অনেক রিস্ক রয়েছে, দুর্গার উপস্থিত বুদ্ধি থাকতে হবে, সব রকম ভালোভাবে ভেবেই তারপরে দুর্গাকে আনতে হবে, কারণ দুর্গার জগদ্ধাত্রীর মেয়ে তো জগদ্ধাত্রীর মতোই হবে। তখন এই কথাতেই বৈদেহী বলতে থাকে, সব কিছু ম্যানেজ করে নেবো, তুই একদম চিন্তা করবি না, সব কিছু ম্যানেজ করে নেবো। ঠিক তখনই সেখানে দিব্যা চলে আসে আর এসে বলতে থাকে, সে ভাতটা না হয় আমার উপরে দিয়ে দিবেন। তখন এই কথাতেই উৎসব বলতে থাকে, আপনি এখানে? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ আসলে সমরেশের মেয়ের বিয়ে, আমি যাকে ভালোবাসতাম তার মেয়ে মানে কাকন, কাকনকেও না আমি খুব স্নেহ করতাম, খুব ভালোবাসতাম, তাই কাকনের বিয়ে আমি না এসে পারি? আমাকে না কেউ নেমন্ত্রণ করেনি, তারপরেও কাকনকে আমি আশীর্বাদ করতে চলে আসলাম। আর ওই যে নকল দুর্গার কথা বললেন, সেটাও না আমি ম্যানেজ করে দেবো। তখনই সব কথা দেবু শুনতে পায়। তারপরে দেবু কাকনকে নিয়ে আসতে থাকে। তখন দিব্যা বলতে থাকে, কোথায় কাকন, কোথায়? তখন দেবু বলে, এই তো কাকন। তখন কাকনকে নিয়ে আসলেই দিব্যা বলতে থাকে, এই তো কাকন, কেমন আছো তুমি? তোমাকে না আমি খুব ভালোবাসি জানো তো, তার জন্য দেখো তোমাকে আমি আশীর্বাদ করতে চলে এলাম, দেখো তোমার জন্য কি উপহার এনেছি। এই বলে কাকনকে একটা হার পরিয়ে দেয় দিব্যা। তখন কাকন চুপ করে দাঁড়িয়ে থাকে আর দেবুও চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে দিব্যা বলতে থাকে, বুঝতে পেরেছেন দেববাবু, কাকুনকে না আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ও খুব সুখী হবে, খুব ভালো থাকবে। তোমার বরের নাম তো সংকল্প, তাই তো? তখন কাকন কিছুই বলে না। দেবু বলতে থাকে, হ্যাঁ ওর বরের নাম সংকল্প। তারপর দিব্যা বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে কাকন প্রণাম করতে গেলে দিব্যা বলতে থাকে, থাক থাক, তোমার প্রণাম করতে হবে না, যাও তুমি যাও। তারপরে দেবু কাকনকে নিয়ে চলে যায় আর দেবু ওখানে দাঁড়িয়েই সব কথা শুনতে থাকে। তারপরে দিব্যা বলতে থাকে, আপনাদের না নকল দুর্গার ব্যাপারটা না জাস্ট ভাবতে হবে না, সেই দুর্গাকে ম্যানেজ করবো আমি। নকল দুর্গা সাজিয়ে এই বাড়িতে জাস্ট আমি ঢুকিয়ে দেব। কাকন এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, নকল দুর্গা এই বাড়িতে ঢুকবে। তখন এই কথা শুনেই দেবু মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, না আসল দুর্গা ঢুকবে 10 হাত নিয়ে দশভুজা হয়ে তোমাদের সবাইকে বধ করতে। এই কথা বলে দেবু কৌশিকীকে ফোন করতে করতে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে যায়। জগদ্ধাত্রীর কাছে গিয়ে জগদ্ধাত্রীকে খুব সুন্দর করে সাজায়, সাজিয়ে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা জগদ্ধাত্রী, ভালোবাসার অনেকগুলো দিন কিন্তু পেরিয়ে গেছে, আসলে রোজ ডেও পেরিয়ে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে, আমার না আমার সময় হয়নি, তাই আজকে তোমাকে আমি রোজ দিয়ে প্রপোজ করছি। তারপরেই অনেকগুলো গোলাপ দেয় জগদ্ধাত্রীকে। তারপরে চারদিকে গোলাপ ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে আর স্বয়ম্ভু বলতে থাকে, এই সব রোজ তোমার জন্য, তোমার জন্য জগদ্ধাত্রী, তোমার জন্যই আমার সব কিছু। তারপরে এক এক করে সব ডে পালন করতে থাকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সঙ্গে। তারপরে জগদ্ধাত্রীকে অনেকগুলো চকলেট দেয়, টেডি দেয় আর জগদ্ধাত্রীকে কিসও করে। তারপরে জগদ্ধাত্রীকে দাঁড় করিয়ে হাঁকও করে। তারপরে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমার মনে আছে তুমি আমাকে কতবার করে ভালোবাসি বলতে? আচ্ছা জগদ্ধাত্রী, আমার চোখ না আর কান এখনও তোমার মুখ থেকে I love you শোনার জন্য অপেক্ষা করছে। এখনও আমি অপেক্ষা করছি যে তুমি আমাকে বলবে স্বয়ম্ভু আমিও তোমাকে ভালোবাসি। আগের দিনগুলো মনে পড়ে জগদ্ধাত্রী, মনে পড়ে তোমার? আজকে না ভ্যালেন্টাইন্স ডে, আমরা খুব সুন্দর করে পালন করব, ঠিক আছে? তোমার সঙ্গে আমি ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করব। এই বলে জগদ্ধাত্রীকে বাগানে নিয়ে যায় স্বয়ম্ভু। তারপরেই স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী খুব সুন্দর মুহূর্ত কাটাতে থাকে। ওইদিকে দুর্গা সবটা দেখে বলতে থাকে, ইস কি ভালোবাসা আমার বাবার মায়ের। আর আমার মাটা দেখো চুপ করে বসে আছে, একদম বোকা আমার মাটা, ভালোবাসতেও জানে না। আমার মাটাকে একবার শুধু সুস্থ করি, সুস্থ করে মাকে ভালোবাসতে আমি শিখিয়ে দেবো, আমি শিখিয়ে দেবো। আমার বাবাটা কত ভালোবাসে আমার মাকে। এই কথাগুলো বলে খুব খুশি হয়ে যায় দুর্গা। ঠিক তখনই কালীচরণ ঘোষ দুর্গাকে ফোন করে আর বলতে থাকে, দুর্গা তুই কোথায়? এখনই বাড়িতে আয়, জরুরি কথা আছে। তারপরে দুর্গা বলতে থাকে, আসছি আমি। এই বলে বাড়িতে গেলে সবটা শুনে দুর্গা বলতে থাকে, কি বলছিস কালীচরণ, আমি কি করে নকল দুর্গা সাজবো, আমিই তো আসল দুর্গা। তখন কালীচরণ বলতে থাকে, সেটাই তো, তুই তো আসল দুর্গা আমরা জানি, কিন্তু কৌশিকী মুখার্জি বলেছে তোকে নকল দুর্গা সে সাজিয়ে ও বাড়িতে পাঠাতে হবে, পাঠাতে হবে। ওই যে দিব্যা সেন, বৈদেহী মুখার্জি, উৎসব মেহেন্দি, ওরা নকল দুর্গা বানিয়ে কাউকে নিতে চায়। তাই কৌশিকী মুখার্জি প্ল্যান করেছে তোকেই নকল দুর্গা বানিয়ে ওই বাড়িতে পাঠাবে, ওই চেয়ারে বসাবে ওরা নকল দুর্গাকে। তখন দুর্গা বলতে থাকে, সেটা কি করে সম্ভব কালীচরণ?
আমি তো আসল দুর্গা, আর আমাকে দেখলেই তোরা বুঝে যাবে, আমাকে দেখলে ওরা চিনে যাবে। তখনই কালীচরণ বলতে থাকে, সেটা নিয়ে না তোকে ভাবতে হবে না, কৌশিকী মুখার্জি আছে তো, তুই না এগুলো নিয়ে একদম ভাবিস না। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ জানি তো, ওই যেমন পিপাইটা আছে, পিপাইটার জন্যই তো সব কিছু এখনও ঠিক আছে। জানিস তো, আমি না ওই ডাক্তারকে পেয়ে গেছি, ডক্টরকে আমি পেয়ে গেছি। ডক্টরের পিছনে যে কত বিপদ নাচছে ডক্টরটা নিজেও জানে না। আর এই সব কিছুর মূলে কে জানিস? ওই যে দিব্যা সেন, দিব্যা সেন আর বৈদেহী মুখার্জি। এই মহিলা না খুব চালাক, খুব চালাক। আর ওদেরকে না আমি তো এবার হাতে নাতে ধরবো, হাতে নাতে ধরবই। আগে শুধু মাটাকে সুস্থ করি। ওই ডক্টর আমার মাকে যদি সুস্থ করে না দিতে পারে না, ওর যে এমন অবস্থা করবো না আমি, তুই শুধু দেখ। তখনই কালবসমা বলতে থাকে, দেখ দুর্গা, তুই শুধু প্রিপেয়ার্ড হ, তোকে নকল দুর্গা হয়ে ওই বাড়িতে যেতে হবে। তখন দুর্গা বলতে থাকে, কি করে তুই সেটা বল না, কি করে যাব আমি, আমাকে দেখলে ওরা চিনে যাবে। তখনই কালীচরণ বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না, কৌশিকী মুখার্জি আছে তো, কৌশিকী মুখার্জি সব ব্যবস্থা করবে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ তাহলে তো আছে কৌশিকী মুখার্জি, আর আমি না এইদিকে সব কিছু সেট করব, সব কিছু। এবার ওরা মেতে থাকুক নকল দুর্গাকে নিয়ে, আর আমি আসল দুর্গা কী কী করতে পারি এবার শুধু ওরা দেখবে। আমার মায়ের অবস্থা এরকম করেছে না, আমার মায়ের অবস্থা এরকম করেছে তো, আমার বাবার কাছ থেকে আমার মাকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল না ওই বুড়িটার, ওই বুড়িটার অনেক লোভ, ওই বুড়িটা দেখ না এবার কি অবস্থা করি আমি। তখনই কালীচরণ বোস বলতে থাকে, দুর্গা তোকে সাবধানে থাকতে হবে, এবার কিন্তু তোকে সাবধান হয়ে তারপরে ওই বাড়িতে ঢুকতে হবে, বুঝতে পেরেছিস? এবার আটঘাট বেঁধেই তারপর ওই বাড়িতে ঢুকতে হবে, ওরা কিন্তু খুব চালাক। তখন দুর্গা বলতে থাকে, জানি তো ওরা চালাক আর আমি চালাক নই, আমি ওদের থেকে বেশি চালাক। এবার দেখ না কি করি, আমার বাবার সঙ্গে মিলে ওদেরকে এমন উচিত শিক্ষা দেবো না যে সারা জীবন মনে রাখবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।